হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি বিড়ালের পরিচর্যা নিয়ে কথা বলবো। শীতকালে বিড়ালের পরিচর্যা নেবেন অত্যন্ত সুন্দরভাবে। বিড়ালকে যাতে ঠান্ডা না লাগে সে ব্যবস্থা করতে হবে। রাত্রেবেলা বিড়ালকে কম্বল অথবা ভালো কার্পেট দিয়ে বিড়ালকে রাখতে হবে এবং বিশেষ করে বিছানার পায়ের কাছে যদি থাকে অভ্যাস করে ওভাবে, সেটা ভালো হয়। অথবা যদি বিছানায় না রাখতে চান তাহলে বিড়ালের জন্য আলাদা যে বেড পাওয়া যায় সে বেড কিনে কম্বল বিছায় বিড়ালকে অবশ্যই মেঝের মধ্যে না রেখে একটু উঁচু স্থানে রাখবেন, কারণ মেঝের থেকে যাতে ঠান্ডা না ওঠে বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং বিড়ালকে যদি আপনি ভালোভাবে যত্ন সহকারে রাখেন তাহলে এমনিতেই বিড়াল সুস্থ থাকবে, আর বিড়ালের জন্য বাড়তি চিকিৎসার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। বিশেষ করে বিড়াল যাতে রোগ আক্রান্ত না হয় বিষয়টা এই দিকে খেয়াল রাখতে হবে। রোগ আক্রান্ত হলে কিন্তু বিড়ালের চিকিৎসা করা অত্যন্ত একটি সেন্সিটিভ এবং কঠিন কাজ। বিড়ালের রোগ আইডেন্টিফাই করা খুব কঠিন এবং আসলে ট্রিটমেন্টটাও অনেক দুরূহ, কারণ বিড়ালের রোগ কি হয়েছে এবং এভাবে হাঁস মুরগি কবুতরের যেরকম ট্রিটমেন্ট এরকম বিড়ালের এখনও সুনির্দিষ্টভাবে সে ধরনের কোনো ট্রিটমেন্ট নেই। ডাক্তাররাও অনেক সময় আইডেন্টিফাই করতে পারে না। এজন্য আসলে বিড়ালের রোগের চিকিৎসা দেওয়া খুব টাফ হয়ে যায়। এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে সবসময় যে বিড়ালকে যত্ন সহকারে রাখবেন। সকালবেলায় বিড়ালকে রোদে দিবেন, রোদে একটি বিছানা দিলে অভ্যাস করলে বিড়াল ওখানেই সকালবেলা রোদে থাকবে। বিকালবেলা একটু রোদে দিবেন, দুপুরের দিকে রোদ একটু বেশি থাকে, না দিলেও চলবে। তবে রাতের বেলা বিড়ালকে অবশ্যই আপনাকে যত্ন সহকারে সুন্দরভাবে রাখতে হবে যাতে বিড়াল কোনোভাবেই ঠান্ডা না লাগে। এছাড়া নিয়মিত কৃমির ডোজ করবেন। কৃমির ডোজ করার জন্য বাচ্চাদের যে মানুষের যে ছোট বাচ্চাদের কৃমির যে ওষুধটি আছে এটাই উত্তম। এটা আপনি বিড়ালের বাচ্চা হলে যদি 2 মাসের ঊর্ধ্বে বয়সের বাচ্চা হয় তাহলে 2.5 ml করে দিবেন। আর যদি বড় বিড়াল হয়ে থাকে তাহলে 5 ml দিবেন, এটাই যথেষ্ট হবে। তবে খেয়াল রাখতে হবে যে বিড়াল যদি প্রেগনেন্ট থাকে তো সেক্ষেত্রে আপনি কৃমির ডোজ করবেন না, বাচ্চা হওয়ার পরে কৃমির ডোজ করবেন, কারণ প্রেগনেন্ট থাকলে কৃমির ডোজ করলে অনেক সময় পেটের বাচ্চা মারা যেতে পারে। তো এই জন্য এই ছিল বিড়াল নিয়ে আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।